এক বাবুই পাখি নিজের বাসা বানিয়ে বলল, এই বাসাটা দেখেছ? দোলে হাওয়ায় টেকে ঝড়ে, আমার মতো কে আছে বলো দেখি। হঠাৎ এক গরিব চড়ুই পাখি উড়ে এলো। নরম গলায় বলল, ভাই, একটু আশ্রয় মিলবে? বৃষ্টি আসছে রে। বাবুই পাখি হেসে বলল, তুই আমার রাজকীয় বাসায়? দূর হয়ে যা, তোর জায়গা গাছে গর্তে। চড়ুই চলে গেল, একটা পুরনো গাছের খোড়লে ঢুকে পড়ল। রাত নামল, ঝড় এলো, বজ্রপাত, হাওয়ার তাণ্ডব। বাবুইর গর্বের বাসা এক ঝাপটায় শেষ, টুকরো টুকরো হয়ে মাটিতে পড়ে রইল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাবুই এলো সেই গাছের নিচে। চড়ুই বলল, ভাই, আসো ভিতরে, আজ না হয় আমি আশ্রয় দেই। আর বাবুই মাথা নিচু করে চুপচাপ ভিতরে ঢুকে পড়ল।
এই ধরনের বাস্তব ও আবেগময় গল্প নিয়ে আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। যদি আপনি সমাজের অন্ধকার দিকগুলোকে আলোতে আনতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সচেতনতার এই যাত্রায় আমাদের সাথে থাকুন।